হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটু অন্যরকম রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে রেসিপি হচ্ছে আগুনে মাছ পুড়িয়ে ভর্তা তৈরি করব, খুবই মজা করে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি নিয়েছি 6টা চেং মাছ, আর এই চেং মাছ আমি চিরচির করে কেটে নিয়েছি যাতে আগুনে খুব ভালোভাবে পোড়াতে পারি, যাতে ভিতরটা কাঁচা না থাকে। আর এভাবে একটা তারের সাহায্যে আমি আগুনে মাছগুলো পুড়িয়ে নেব। আপনাদের কাছে যদি এই ধরনের তার যদি না থাকে তাহলে আপনারা ডালের যে গুটন আছে সেই গুটন দিয়েও মাছ পুড়তে পারবেন। আমি খুব ভালোভাবে মাছগুলো পুড়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু পোড়াতে হবে, ভেতরে যদি আবার কাঁচা থাকে তাহলে কিন্তু খাওয়া যাবে না। দেখেন বন্ধুরা, একটা মাছ আমার বেশ অর্ধেক পুরানো হয়ে গেছে। দেখেন বন্ধুরা, পুরানো হয়ে গেছে, আমি একটা নামিয়ে নিলাম। তারপর আমি আরেকটাও পুড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ আগুনে পুড়িয়ে নেব। এটাও আমার পুরানো হয়ে গেছে। দেখেন বন্ধুরা, সবগুলো আমি পুড়িয়ে নিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তারপর এখন আমি কাটা মাছ থেকে ফেলে দেব। কাটা থাকলে আবার হয়তো গলায় লেগে যেতে পারে, তার জন্য খুব ভালোভাবে আমি কাটাগুলো ফেলে দিয়েছি। দেখেন বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম আমি কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম ধনেপাতা, তারপর এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। দেখেন বন্ধুরা, আমার মাখাটা অলরেডি হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়ে লাগছে। বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন। আর এই রেসিপি বানানো একদম সহজ, আপনারাও চাইলে যে কোনো সময় বাসায় তৈরি করতে পারবেন। আজকের মতো টাটা, বাই বাই।